আজকে আমি চলে গিয়েছিলাম অনেকদিন পরে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন খেতে। তো সেখানটায় কি কি মেনু ছিল চলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে চলে এসেছিল গরম গরম পাট ভাজা, এরপরে চলে এসেছিল ফ্রাইড রাইস, ছোলার ডাল এবং পনিরের তরকারি। দেখতেই পাচ্ছ পনিরগুলো বেশ বড় বড় সাইজের ছিল, তো সেই জন্য আমি হালকা করে একটু পনিরটা নিয়ে আর সঙ্গে ছোলা ডালটা মেখে নিয়ে আর এই পাট ভাজাটা নিয়ে খেলাম। এটা খেতে জাস্ট দুর্দান্তই লাগলো। এরপরে দিয়েছিল কচুর শাক, তারপরে দিয়েছিল গরম গরম ভাত। তো সেই জন্য হালকা করে একটু কচুর শাকটা দিয়ে এই গরম ভাতটা খেলাম, এটা খেতেও দারুণই লাগলো। এরপরে চলে এসেছিল শুক্তো। দেখতেই পাচ্ছ একদম শুক্তোটা কিন্তু ঘরোয়া টাইপের ছিল, কাঁচা কলা, বড়ি এবং নানান রকমের সবজি দিয়ে কিন্তু বানানো ছিল, একদম ঘরোয়া টাইপের শুক্তো। তো সেই জন্য হালকা করে এই শুক্তোটাও খেলাম, এটা খেতেও দারুণই লাগলো। এরপরে দিয়েছিল আবারও সাদা ভাত, সঙ্গে দিয়েছিল মাছের মাথাতে মুগের ডাল এবং পনির। তো সেই জন্য হালকা করে এই পনিরগুলো দিয়ে এই মুগের ডালটা নিয়ে খেলাম, এটা খেতেও দারুণই লাগলো। এরপরে দিয়েছিল কাতলা মাছ। দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু একদম দারুণ ফ্রেশ, একদম হাত দিলেই খুলে পড়ছে। তো সেই জন্য বেশি দেরি না করে এই মাছটাতে আমি হালকা করে ভাত খেলাম। এবং লাস্টে কিন্তু ছিল চাটনি, দই এবং রসগোল্লা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন।